হাই, কেমন আছো?
হঠাৎ আনব্লক করলে যে?
আমার ইচ্ছে হয়েছে তাই।
ও, সেদিনও তো তোমার ইচ্ছে রেখেছিলাম, তো আজ কি চাও?
কিছু চাওয়া ছাড়া কি মেসেজ দেওয়া যাবে না?
তা নয়। আচ্ছা বলো, শুনছি।
উত্তরটা তো দিলে না।
জানার অধিকারটা তুমি অনেক আগেই হারিয়েছ। যাই হোক, তুমি কেমন আছো?
হুম, এই তো ভালো।
তার মানে বেশি ভালো নেই।
কিভাবে বুঝলে?
সেটা তুমি জানলে ছেড়ে যেতে না। আচ্ছা, আমি বের হব, খারাপ লাগছে, কিছু বললে বলো।
একটু কি সময় পাওয়া যাবে?
হুম, বলো।
কি করো?
এই তো দোকানে বসে আছি।
এখনো ছাড়োনি?
যার জন্য ছাড়তে চেয়েছিলাম সেই আমাকে ছেড়ে চলে গেছে, তাই আর ছাড়তে পারিনি।
খুবই খারাপ।
হয়তো, তবে পিছুটান নেই।
তুমি কি আর রিলেশন করছো?
যদি করতাম তাহলে তোমার মেসেজের রিপ্লাই দেওয়ার সময় পেতাম না। আচ্ছা, আর কিছু করার থাকলে তাড়াতাড়ি বলো, আমার খারাপ লাগছে।
কেন, কি হয়েছে?
বুকের বাম পাশে ব্যথা হচ্ছে।
কেন?
সেটা তোমার না জানলেও চলবে।
আমাকে কি আরেকবার সুযোগ দিবা তোমার জীবনে ফিরে আসতে?
সে কি তোমাকে সুখে রাখে না?
চুপ।
বুঝলাম। যাই হোক, কেন ফিরতে চাও?
তোমার মতো করে কেউ ভালোবাসে না।
আমি বলেছিলাম তোমাকে।
খুব কষ্ট হয়।
জানো, খুব ইচ্ছে হতো তোমাকে বুকে জড়াতে, ফিরিয়ে আনতে আমার জীবনে।
তাহলে কেন ফিরিয়ে নিচ্ছ না?
কারণ এইবার তোমাকে ফিরিয়ে নিয়ে যখন তুমি আমার চোখের দিকে তাকাবে, তখন তোমার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হবে। আমার চোখে সেই ভালোবাসা খুঁজে পাবে না তুমি। মনে হবে করুণা করছি। আর আমি তোমার চোখের দিকে তাকালে আমার মনে হবে তোমার সেসব মিথ্যে কথাগুলো, মন গড়া অযৌক্তিক অজুহাত, আমার প্রতি তোমার অবহেলা, আমার বিশ্বাস নিয়ে খেলা, আমার কষ্টের প্রতিটা দিন আর রাতের কথা।
প্লিজ, আমার খুব কান্না পাচ্ছে।
সেদিন আমিও কেঁদেছিলাম, একবারও বোঝনি আমাকে।
Sorry, please.
তোমার এই সরিটা পারবে না আমার সুখের দিনগুলো ফিরিয়ে দিতে, পারবে না আমার নষ্ট হওয়ার সময়গুলো ফেরত দিতে, পারবে না, পারবে না তোমার প্রতি আনা বিশ্বাসকে আগের মতো ফিরিয়ে দিতে, পারবে না তোমার শত অন্যায়, অবহেলা, মিথ্যার লুকোচুরির কারণে আমার নরম থেকে কঠিন হয়ে যাওয়া মনটাকে নরম করতে, পারবে না তোমার সেই কথাগুলো ভোলাতে যা তোমার থেকে আমি আশা করতাম না।
প্লিজ এভাবে বলো না, আমার খুব কষ্ট হয়।
তাই তো বলি, তুমি ফিরে আসতে চেও না আর। সত্যি বলতে ফিরে আসলে আমার চেয়ে বেশি কষ্ট তোমার হবে।
একটা সুযোগ কি পাবো না?
সুযোগ যদি তোমাকে দিয়েও দিই, তুমি সে আগের তুমি আর আমি সে আগের আমি কি হতে পারবো?
কেন পারবো না? চেষ্টা করলে ঠিকই পারবো।
যার বিশ্বাস আর মন ভাঙে সেই জানে সেটার আগের মতো জোড়া লাগানো সম্ভব না।
হুম।
জানি ভুলতে পারবো না, তবুও ফিরে পেতে চাই না, আর তোমার অপরাধী মুখটা দেখতেও চাই না। ভাগ্যিস চোখের পানি কথা বলতে পারে না, না হলে সেদিন তোমার আসল রূপটা দেখতে পারতাম। যাই হোক, ভালো থেকো, ভালো রেখো। আর হ্যাঁ, প্লিজ আর কারো মন নিয়ে খেলা করো না, অনেক কষ্ট হয়তো।
সত্যি?
তুমি কি জানো তুমি আজ ফিরতে চাও কেন আমার কাছে?
কেন?
আজ তুমি একা হয়ে গেছো তাই।
হুম, অনেক।
একাকিত্ব যে কতটা যন্ত্রণার সেটা যে ভোগে সেই জানে। তবুও আমি তোমাকে বা তোমার মতো কাউকে চাই না, কারণ এবার তুমি আমাকে ঠকালে আর আমি তোমাকে হারালে পৃথিবীটা আমার জন্য বসবাসের অযোগ্য হয়ে যাবে।
কথা দিলাম হারাবো না।
শুরুতে সবাই এরকমই বলে, তুমিও বলেছিলে, কিন্তু সময় বাস্তবতাটাকে দেখিয়ে দিয়েছে, তাই না?
চুপ।
তোমার নীরবতা জানি না কি বলছে, তবে সত্যি আমি আর পারবো না।
প্লিজ চুপ করো।
ঠিক আছে, বাই, ভালো থেকো।
শোনো,
বলো।
I love you.
আফসোস, যদি এই কথাটা কোনোদিন মন থেকে বুঝে বলতে, তাহলে আজ আমাদের দুজনের জীবন একই সুতোয় গাঁথা থাকতো।
Please.
Bye.
Please.
No more excuse, no more pain. Life is struggle, so fight every time, and now I am fighter.